আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আহাদ, আসলাম অনেক দিন পর। কবুতরের ভিডিও ছাড়া হয় কিন্তু আর কি নিজের ভিডিও ছাড়া হয় না। ক্যামেরার সামনে আসতে এরকম কথা বলতে আর কি পারি না, দেখা আসতেও মন চায় না। তো আজকে আবার চিন্তা করলাম যে শুক্রবার অফ ডে বসে আছি ছাদে, তো একটা ভিডিও করি, তো এই চিন্তা করে আসলাম আর কি সবার মাঝে। তো কবুতর সেক্টরটার মধ্যে ভাই আমার পছন্দ করে যেরকম লোক, আবার ঘৃণাও করে তার থেকে আরও বেশি লোক। এখন কথা হচ্ছে কবুতর সেক্টরে যখন একটা মানুষের নাম থাকে তখন তার বদনামও থাকে, এটা স্বাভাবিক। আর প্রতিটা মানুষের ক্ষেত্রে জীবনে বা আমাদের মানুষ হিসেবে তো আমরা হচ্ছে আমাদের জীবনে যেরকম হচ্ছে কি এক একটা মানুষ থাকে না যে আপনার জীবনের ক্ষতি করতেছে আর কি, বাংলা একটা কথা বলে না যে তল দিয়ে গাছ কাটতেছে আর উপর দিয়ে গাছের পানি দিতেছে। তো মানুষের জীবনে যেরকম এরকম লোক থাকে, কবুতরের সেক্টরেও সেম এরকম লোক আছে ভাই। হ্যাঁ, কবুতরের সেক্টরে এরকম লোক আছে বলতে হচ্ছে কি আপনার আপনার কবুতর নিবে বা আপনার কবুতরের বদনাম আরেকজনের কাছে করবে, যেটা খাইতে পারবে না ওইটা আঙ্গুর ফল টক। হ্যাঁ, আর হচ্ছে আপনার নামে বিভিন্ন জায়গায় মনে করেন বদনাম ছড়াবে, আপনার কথা আমার কাছে বলবে, আমার কথা আপনার কাছে বলবে। তো এরকম মনে করেন যে তল দিয়ে গাছ কাটতে থাকে অনেকজন ভাই। মূলত হচ্ছে গিয়ে রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি আপনারে ভালো কিছুর কিছু দান করে তো আমাদের মতো মানুষের আর কি শক্তি নাই বা সামর্থ্য নাই যে ওইটা আটকে রাখা। তো আল্লাহর উপর অবশ্যই তাওয়াক্কুল রাখতে হবে, আর আল্লাহর উপর অবশ্যই ভরসা করে এই কবুতরের সেক্টরে থাকতে হবে। এখন আগেও একটা অনেক আগেও কথা বলছিলাম যে বিশ্বাস কারো না কারো বিশ্বাস কারো না কারো করতে হয়। কবুতর সেক্টরে বিশ্বাস না করলেও চলে না, কিন্তু বিশ্বাস করবেন ওইরকম পার্সনকেই যে কিনা আপনি বুঝতে পারবেন তার সাথে চলে যে না উনি ভালো। এখন তারপরও ভাই দুনিয়া অনেক কঠিন, আসলে ভালো বলবেন, বিশ্বাস করবেন, তারপরও যে তার কাছ থেকে ঠকবেন না এরকম কোনো কথা নাই। ঠকতেই পারেন ভাই, একশো জন মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট খারাপ থাকতেই পারে, দশ পার্সেন্ট তো ভালো আছে। ওরকম মানুষ খুঁজেন, ওরকম মানুষের থেকে কবুতর কিনেন, আর ওরকম মানুষের সাথেই চলেন। তাহলে ভালো মানুষের থাক আর কি ভালো মানুষের সাথে থাকলে ভালোই হবে, খারাপ হবে না। আর আপনি ওনার কাছ থেকে ভালো কিছুই শিখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।